ওর উমাইয়া, দুনিয়াতে তোর কষ্ট আমি সহ্য করতে পারি, কিন্তু আল্লাহর তৈরি বেঈমান হইয়া যদি জাহান্নামে যাই, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। ওরে মুসলমান ইমানদার, ও পর্দার অন্তরালার মা, ও যুবক ভাই, ও সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবারা, বেলালকে উমাইয়ায় কয় তুই ধর্ম ছাড়বি নি বল? বেলালে কয় আমি আমার মাওলারে বড় ভয় পাই, ও উমাইয়া আমি জীবন দিতে পারি, ধর্ম ছাড়তে রাজি না। জোরে কোন আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, এ জৈন্তার মুসলমান, এ চিকনাগুলের মুসলমান, আমার পর্দার অন্তরালার মা ভালো করে বুঝি ওরে মা, আল্লাহর ভয় তাকওয়া কতটুকু দামি সম্পদ জানো রে বাবা। তাকওয়া অর্জন করো, তাকওয়া কি পরিমাণের সম্মানী বানায়া দে মানুষকে, তাকওয়ায় কি পরিমাণের সম্মানী বানায়া দিল, এত পরিমাণে আল্লাহ পাক দুনিয়াতে সম্মানী বানায়া দেয়, তাকওয়ার কারণে এত পরিমাণে সম্মানী বানায়া দেয়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা কেই না জানে। আফ্রিকার জঙ্গলের কালো বেলাল, চেহারার কন্ডিশন ভালো না, নাকের কন্ডিশন ভালো না, এত কালার কালা বেলাল। কিতাবের মধ্যে লিখে বেলাল এত পরিমাণের কালা, আমার আল্লাহ বেলালের হাতে তালুটা পর্যন্ত আল্লাহ বানায় দিছে কালা। আল্লাহু আকবার জোরে কন্যা। ওই বেলাল তাকওয়ার অর্জন করার জন্য আল্লাহ কি পরিমাণে বেলালের সম্মানী বানায় দিলেন জানেননি? ওরে আল্লাহর আশিক হয়ে যাওয়ার কারণে কি পরিমাণের সম্মানী বানায় দিলেন জানেন? মদিনাওয়ালা নবী মেরাজের মধ্যে গেছে, জান্নাত ভ্রমণ করছে, জাহান্নাম ভ্রমণ করেছে। জান্নাতের মধ্যে যখন পা রাখলেন মদিনাওয়ালা নবী, জিবরাইল আমিন সাথে সফর সঙ্গী জিবরাইল আমিনকে এইবার নবী জিগায়, ও ভাই জিবরাইল, তুমি বলো তো আমার আগে কেউ জান্নাতের ভিতরে ঢুকছেনি? এবার জিবরাইল কয়, না না, কেউ ঢুকে না, তবে আগের থেকে যদি কেউ ঢোকা তাকে তা আলাদা ব্যাপার। সুবহানাল্লাহ জোরে কন না, আরো জোরে। বেলাল, ও জিবরাইল, আমার আগে কেউ ঢুকে নাই বলে না। জিবরাইল, আমার আগে যদি কেউ নাই ঢুকে, আমি জান্নাতে কদম দিতেছি, আমার কদমের আগে আগে কার জানি হাঁটার আওয়াজ শোনা যায়। আল্লাহু আকবার জোরে কন্যা। ও ভাই জিবরাইল, আমার আগে যদি কেউ না ঢুকে, আমার হাঁটার আগে কার হাঁটার আওয়াজ শোনা যায় বলো?
জিবরাইল আমিন ডাক দিয়া কয়, মায়ার নবী গো, এটা কার হাঁটার আওয়াজ জানেননি? নবী ডাক দিয়া কয়, জিবরাইল তাড়াতাড়ি বল, এত সম্মানী আমার মাওলার কাছে কোন বান্দাটা হতে পারে? এত সম্মানী আমার মাওলার কাছে কোন বান্দাটা হতে পারে জানার দরকার। ওরে জিবরাইল বল, ওই ব্যক্তিটাকে, যেই ব্যক্তিটারে যেই ব্যক্তিটা আমার মাওলার দরবারে এত সম্মানী হয়ে গেল। জিবরাইল আমিন ডাক দিয়া কয়, গো নবী, এমন একজন ব্যক্তি আজকে আপনার আগে আগে কদম দিতেছে, এমন একজন ব্যক্তি দিতেছে, দুনিয়াতে যার মা নাই, যার বাবা নাই, বড় এতিম সন্তান, বংশ থাকার পরও বংশ হারায়া গেল। আফ্রিকার তার বাড়ি জঙ্গলের কিনারায়, জঙ্গলের কিনারায় চেহারার কন্ডিশন ভালো না, দাঁতের কন্ডিশন ভালো না, টুটের কন্ডিশন ভালো, নাকের কন্ডিশনটাও তো ভালো না। ও নবী, মানুষটা কে জানেননি? নবী কয়, তাড়াতাড়ি বল। জিব্রাইল ডাক দিয়া কয়, নবী গো, এই মানুষটা আর কেউ না, আপনার কালো বেলাল। নবী তাড়াতাড়ি আইসা, নবী মেরাজ থেকে আসার পরে মসজিদের মিম্বরে দাঁড়াইয়া বেলালকে ডাক দিয়া কয়, ভাই বেলাল তুই আসো। নবী তারে দেখিয়ে খুশির ঠেলায় কান্না করে দিলেন, কয় রে ভাই বেলাল, এত পরিমাণের সম্মানী তুই কেমনে হলি? এত পরিমাণের সম্মানী তুই কেমনে হলি রে বেলাল বল। এ বেলাল, গোপনে গোপনে তুই কোন আমল কর বলো, আল্লাহর দরবারে তুই এত সম্মানী হইলি কেমনি বল। বেলাল কান্না করে দিছি, খুশির ঠেলায় কান্না করে দিল। বেলাল কয়, নবী গো, আমারে নিয়ে কি আপনি মজাক করেন? মজা করেন গো নবী আমার, আমার আবার কিসের আমল হবে? ও নবী, দুনিয়াতে আমার মা নাই, আমার বাবা নাই, আমি দুনিয়াতে বড় এতিম, দুনিয়াতে আমার বংশ থাকার পরও বংশ সারিয়া আল্লাহর বয়ন্তরে নিয়ে আমার মাওলার আশেক হইয়া, আপনি রসুলের আশেক হইয়া আফ্রিকার জঙ্গলের কিনারায় আমার বাড়ি, ওই দেশে আমার বংশবৃত্ত, আপনার কাছে আমি একা চলে আসলাম গো নবী, আমার আবার কিসের আমল হবে? নবী ডাক দিয়া কয়, বেলাল কি আমল করে একটু তাড়াতাড়ি বল, কেমনে তো সম্মানে তুই হইলি? বেলাল মনে মনে কই, রসুলে তো মিথ্যা কথা বলতে পারে না, ও নবী আমি বেলালের কোনো আমল নাই, তবে নবী একটা আমলের কথা আমার মনে আছে নবী, ও নবী, একদিন মসজিদের মিম্বরে বসিয়া আপনি বয়ান করেছিলেন, ও সাহাবারা, মসজিদের ভিতরে যখন ঢুকবা কোনো কথা না বলিয়া সুন্নতটারে মানিয়া ডান পা দিয়া ঢোকার পরে মসজিদে ঢোকার দোয়াটা পড়িয়া কোন রকমের কোনো কথা না বলিয়া আমার মাওলার জিকির করিয়া রসুলের উপরে দুরূদ পাঠ করিয়া যদি কেউ দুই রেকাত নফল নামাজ আদায় করতে পারে, এই দুই রেকাত নফল নামাজ আমার মাওলার কাছে অনেক পরিমাণের দামি হয়ে যাবে। ও নবী আমার, আল্লাহর জাত ও সিফাতের কসম, ওই দিন থেকে আপনার বয়ান শোনার পর যখনই আমি বেলাল মসজিদের ভিতরে ঢুকি, একটা দিনের জন্য সেই আমল সারি না। জোরে কোন সুবহানাল্লাহ। ও ভাই, বেলালের জন্য তোর এত পরিমাণের সম্মান। ও ভাই বেলাল, তুই আমার বুকের মধ্যে আয়। বেলাল এত পরিমাণে আমার মাওলা পাকের এত পরিমাণে প্রিয় হওয়ার কারণ রে বাবা, এক নাম্বার কারণ হলো আমার মাওলার ভয় অন্তরের ভিতরে ছিল। না হয় উমাইয়ায় পাষাণ্ড উমাইয়া বুকের উপরে বুকের উপরে বিশাল পাথর রাখার পরে বেলাল ইমান ছাড়ে না। বেলাল কি কয় উমাইয়ায়, ও বেলাল তুই ইমান ছাড়বি কিনা বল। বেলালে ডাক দিয়া কয়, ও উমাইয়া রে, দুনিয়ার কষ্ট আমি বেলাল সহ্য করতে পারবো, দুনিয়াতে আমারে অনেক অত্যাচার স্টিম রুলার করতে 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 যদি আমি বেলালেরে মারিয়া ফালাও, ওরে আল্লাহর ভয় আমার অন্তরের ভিতরে বড় বিরাজমান, আমি যদি আমার মাওলার ভয় না নিয়ে কবর দেশে যাই রে উমাইয়া, ওরে আমি উমাই আমি বেলাল আমার আল্লাহর ভয় না নিয়ে যদি কবর দেশে যাই, ওরে উমাইয়া দুনিয়াতে তোর কষ্ট আমি সহ্য করতে পারি, কিন্তু আল্লাহর তৈরি বেঈমান হইয়া যদি জাহান্নামে যাই, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। ওরে মুসলমান ইমানদার, ও পর্দার অন্তরালার মা, ও যুবক ভাই, ও সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবারা, বেলালকে উমাইয়ায় কয় তুই ধর্ম ছাড়বি নি বল। বেলালে কয় আমি আমার মাওলারে বড় ভয় পাই, ও উমাইয়া আমি জীবন দিতে পারি, ধর্ম ছাড়তে রাজি না। জোরে কোন আল্লাহু আকবার। ও উমাইয়া, আমি ধর্ম ছাড়তে রাজি না। এত পরিমাণে বেলাল জীবন দেওয়ার উপক্রম, তথাপি বেলাল ইমান ছাড়ে না। রাস্তা দিয়া হযরতে আবু বকর যায়, আবু বকর তাকায় দেখে বেলালের জবান দ্বারা শুধু আহাদ আহাদ বের হয়, বেলালে পাগলের মতো জোরে জোরে শুধু চিল্লাইতেছে।
এইবার আবু বকর কয়, ও ভাই বেলাল, আল্লাহর নামটা হাত নামটা একটু আস্তে নিল তো উমাইয়া তোরে কষ্ট কম দিবে, তোরে বেশি মারবে না। যখন আল্লাহর নামটা জোরে নেও, ওরে চিকনাগুলের মুসলমানেরা ভালো করে বুঝে, ওরে বাবারা, এ ঘাটের সটির ভাইয়েরা আমার, এ সাদা দাড়িওয়ালা বাবারা, এ পর্দার অন্তরালার মা, বেঈমানের বাচ্চায় কোন অন্য কোন জিনিস দ্বারা তার কলিজায় আগুন ধরে না, আল্লাহর নাম নিলে যতটুকু আগুন ধরে, ঠিক কিনা জোরে কও মুসলমানেরা? আল্লাহর নামের এত পাওয়ার, বেঈমানের কলিজার মধ্যে ধম করে আগুন ধরিয়া দেয়, আগুন জ্বলা আরম্ভ হয়ে যায়। এইবার আজ হযরতে আবু বকর ডাক দিয়া কয়, ভাই বেলাল, আল্লাহর নামটা একটু আস্তে নিও, আল্লাহর নাম আস্তে নিলে ওই উমাইয়ায় তোমারে কষ্ট কম দিবে। বেলাল এইবার কান্দে আর ডাক দিয়া কয়, রে আবু বকর, আমি আমার মাওলার এত পরিমাণের আশেক রে আবু বকর, আরে আমার মাওলার নাম আমি যত জোরে নেই তত আমার দিলের ভিতরে শান্তি লাগে, কষ্ট অনুভব হয় না। আমার আল্লাহর নাম যত আস্তে নেই আমার কষ্ট বাড়িয়া যায়। জবান খুলে পড়েন না আল্লাহু আকবার।